হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবারই জন্য আজকে আছে একটি সুখবর, যারা নতুন কাজ করতে আছেন অনলাইনে, কোনো কিছু এখনও করতে পারতেছেন না, তাদের জন্য, ঠিক আছে? তো ফেসবুক আমাদের মাঝে যে নতুন আপডেটগুলো নিয়ে আসতে আছে আর আমরা যে আপডেটগুলো পেয়েছি, ঠিক আছে, এই আপডেটগুলো মাধ্যমে আপনি ইচ্ছা করলেও আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল করতে পারেন, ঠিক আছে? অটোমেটিকই ভাইরাল হবে যদি আপনি আপডেট সম্পর্কে বোঝেন, ঠিক আছে? আমাদের মাঝে এত সুন্দর সুন্দর ফেসবুক আপডেট নিয়ে এসেছে যে আপডেটগুলোর মাধ্যমে আমরা অনেক কিছু আর্নিং করতে পারতাছি, অনেক বেশি আর্নিং করতে পারতাছি এবং ভালো কিছু একটা মনে করেন যে আমরা করতে পারতাছি। তো যারা এখনও বুঝেন না, ঠিক আছে, অ্যাসাইনমেন্ট সম্পর্কে যে কীভাবে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করব, কীভাবে ভিডিওগুলো ভাইরাল করব, এসব কিছু যারা বুঝতে পারতেছেন না, তো আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বেসিক্যালি আপনাকে সবসময় চেষ্টা করতে থাকতে হবে যে কীভাবে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা যায়, অ্যাসাইনমেন্ট কীভাবে কমপ্লিট করা যায়, ঠিক আছে? আপনি যতদিন অ্যাসাইনমেন্ট কমপ্লিট না করতে পারবেন ততদিন কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না, ঠিক আছে? অবশ্যই আপনাকে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে হবে। আর রিলস ভিডিওগুলো কিন্তু অ্যাসাইনমেন্টের ভেতর দিয়ে চলে, ঠিক আছে? আগেও আমি ভিডিও করছি, অনেক লাইভে আমি বলছি যে আসলে অ্যাসাইনমেন্ট, রিলস ভিডিও আসলে এসব কিছু কাজ করে কিভাবে, ঠিক আছে? তো এটা হইতেছে একটা প্রোগ্রাম পার্টি, আর যে প্রোগ্রাম পার্টিতে আমরা জয়েন্ট হই, আর জয়েন্ট হওয়ার পরে আমাদের মনে করেন যে অ্যাড অন রিলস সেট আপটি আসে, আর রিল অ্যাড অন সেট আপটি আসার পরে আমরা ইনকাম করতে পারি, ঠিক আছে? তো অবশ্যই এই প্রোগ্রাম পার্টি সাকসেস করতে হলে অবশ্যই আপনাকে অ্যাসাইনমেন্টের ভিতর দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? আর অ্যাসাইনমেন্টের ভিতর দিয়ে যদি আপনি কাজ না করেন তো আপনি প্রোগ্রাম পার্টিতে জয়েন্টও হতে পারবেন না, আর আপনার ভিডিওগুলো ভাইরালও হবে না, কিংবা আপনার ভালো পরিমাণে আপনি ইনকামও করতে পারবেন না, ঠিক আছে? অবশ্যই আপনাকে অ্যাসাইনমেন্টের ভিতর দিয়ে আপনাকে ভিডিওগুলো আপলোড করতে হবে এবং অ্যাসাইনমেন্ট কী আপডেট দিচ্ছে আপনাকে, কীভাবে পরিচালনা করতে বলছে, ঠিক আছে, এই দিকে আপনাকে ফোকাস দিতে হবে, ফলো করতে হবে যে অ্যাসাইনমেন্ট কখন কীভাবে চলছে। যেমনটা আমি আমার অ্যাসাইনমেন্ট, ঠিক আছে, আমি আমার প্রতি সপ্তাহে অ্যাসাইনমেন্ট যে গ্যাপটা আমি পূরণ করি, তো আমাকে কিন্তু এক এক সময় এক একটা অ্যাসাইনমেন্ট আপডেট দেওয়া হয়, ঠিক আছে? কোনো সপ্তাহে হয়তো 50টা ফলোয়ার গ্যাপ পূরণ করতে বলে, 20টা ভিডিও আপলোড করতে বলে, কিংবা কোনো সপ্তাহেতে দেখা যাইতেছে যে 10টা ভিডিও আপলোড করতে বলে, ঠিক আছে, 25টা আমাকে ফলোয়ার গেম করতে বলে। তো এই অ্যাসাইনমেন্টগুলো এভাবে আপনাকে কমপ্লিট করতে হবে। আর প্রতি সপ্তাহের অ্যাসাইনমেন্ট যদি আপনি প্রতি সপ্তাহেতে কমপ্লিট না করতে পারেন তাহলে কিন্তু আপনার আইডি কোন সময়ের জন্য ভাইরাল হবে না, ঠিক আছে? আপনাকে প্রতি সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রতি সপ্তাহেতে পূরণ করতে হবে, তাহলে দেখবেন যে দ্রুত আপনার অ্যাসাইনমেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং দ্রুত আপনার আইডি ভাইরাল হয়ে যাবে। যদি আপনি এক মাসের ভিতরে একটা অ্যাচিভমেন্ট যদি আপনি পিছিয়ে যান, কমপ্লিট না করেন, তাহলে দেখবেন যে আপনার আইডি আর ভাইরাল হবে না। আইডি ভাইরাল করতে হলে অবশ্যই আপনাকে প্রতি সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রতি সপ্তাহেতে মাস্ট বি কমপ্লিট করাই লাগবে, ঠিক আছে? যদি কমপ্লিট না করেন তাহলে কিন্তু কোনো সময়কার জন্য হবে না। অবশ্যই আপনাকে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে হবে, অ্যাসাইনমেন্ট কমপ্লিট করে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? আপনি যদি বলেন যে আমি রিলস ভিডিও থেকে ভালো পরিমাণে ইনকাম করতে চাই, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চাই, তাহলে অবশ্যই আপনাকে অ্যাসাইনমেন্ট ফলো করে কাজ করতে হবে, অ্যাসাইনমেন্ট ফলো করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? অ্যাসাইনমেন্ট ছাড়া কোনো কিছু করা যাবে না। অ্যাসাইনমেন্ট রিলস ভিডিওর সব কিছু সিস্টেমই হইতে আছে অ্যাসাইনমেন্ট। আপনি অ্যাসাইনমেন্ট মাস্ট বি সব কিছু কমপ্লিট রাখবেন, দেখবেন যে আপনার অটোমেটিক আইডি সব কিছু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আর যারা লং ভিডিও আপলোড করেন এটার জন্য কোনো অ্যাসাইনমেন্ট ফলো করতে হবে না, কোনো কিছু করতে হয় না, ঠিক আছে? লং ভিডিওর সিস্টেমটা আলাদা আর লং ভিডিওর অ্যালগোরিদমও আলাদা। আর রিলস ভিডিওর জন্য একটা প্রোগ্রাম পার্টি, এই প্রোগ্রাম পার্টি দিয়ে আপনাকে থাকতে হবে এবং প্রোগ্রাম পার্টি জয়েন হওয়ার পরে প্রোগ্রাম পার্টির ভিতরেই আপনাকে ভিডিওগুলো আপলোড করতে হবে। কারণ আমরা যখন ভিডিওগুলো অ্যাসাইনমেন্টের ভিতর দিয়ে আপলোড করি তখন আমাদের ভিডিওগুলো রিলস ভিডিওর রিলস প্রোগ্রাম পার্টি যেটা আছে আমরা জয়েন হই, ওখানে কিন্তু ভিডিওগুলো যায়। আর ওই প্রোগ্রাম পার্টিতে গিয়ে যাদের সবচেয়ে ভিডিওগুলো সেরা হয়, বেস্ট, মানুষ দেখে, ঠিক আছে, মানুষ বেশি লাইক কমেন্ট এঙ্গেজমেন্ট করে, তাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যায় সেখানে গিয়ে, ঠিক আছে? তো আমরা যখন অ্যাসাইনমেন্টের ভিতর দিয়ে ভিডিও আপলোড করি আমাদের ভিডিওগুলো কিন্তু সেখানে যায়, এক জায়গাতে গিয়ে সবারই ভিডিও এক জায়গায় হয়। তারপরে যার ভিডিও ভালো হয়, টপ থাকে, তার ভিডিও প্রতিদিন একটা না একটা ভিডিও ভাইরাল হয়, ঠিক আছে? ভাইরাল মানে বিশ্ব ভাইরাল যেটাকে আমরা বলি, সেরকম ভিডিও ভাইরাল হয়। তো অবশ্যই অ্যাসাইনমেন্টের উপর দিয়ে কাজ করবেন, অ্যাসাইনমেন্ট ফলো করে অবশ্যই দেখবেন যে সব কিছু কমপ্লিট।